আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখাবো আমরা কিভাবে কারি সংরক্ষণ করি। আসলে কিভাবে কারি সংরক্ষণ করলে অনেক দিন ধরে কারি ভালো রাখা যায়, গরুকে অনেক দিন ধরে খাওয়ানো যায়, এটা নিয়ে আজকে ভিডিওটা তৈরি করব ইনশাআল্লাহ। আসলে ভাই কারি সংরক্ষণের কাছে সবকিছু আসলে ডিপেন্ড করে, কারণ কারি কিন্তু কারি বা খড় যেটা বলেন এটা কিন্তু গরুর প্রধান খাদ্যের মধ্যে একটি। কারণ খড় ছাড়া কিন্তু গরু পালা অসম্ভব, ঘাস না থাকলেও আসলে গরু পালা যায়, কিন্তু খড় না থাকলে আসলে কোনো আসলে গরু পালা অসম্ভব ব্যাপার। এই জন্য আসলে আমাদের যে এই খড়টা কিন্তু আমরা ফুল এক বছর আমরা সংরক্ষণ করে রাখি, কারণ এটা সবসময় পাওয়া যায় না, এটা সিজন ছাড়া আসলে পাওয়া কোনোভাবে সম্ভব না। আমাদের এলাকায় এবার মানে আমরা কারি কিনবো কিনবো করতে করতে দেখা গেছে সময় পার হয়ে গেছে, পরে কারির দাম অনেক বেড়ে গেছে। আমরা যখন কিনছি তখন বত্রিশশো তেত্রিশশো টাকা কিনছি, তারপরে অনেক বাইরের লোক এখানে ঢুকছিল, ঢোকার পরে কারিগুলা অনেক দাম বাড়ছে। মানে এক কথায় আমাদের এলাকায় কারি নাই এখন। আর অথচ আমাদের এই পীরগঞ্জ থানার মধ্যে সব থেকে আমাদের এলাকায় প্রচুর পরিমাণে এই ধান চাষ হয়, আমাদের ধানেই আর কি মেইন ফসল। আসলে এখন আমরা কারি পাচ্ছি না, এরকম অবস্থা হয়ে গেছে। শুধু গাইবান্ধা এলাকার লোকেরা প্লাস বিভিন্ন আর কি এই এলাকার লোক এদিকে ঢুকে, যেদিকে আর কি ফসলের ক্ষতি হয়েছে, পানি উঠছিল, এই জায়গার লোকগুলো এদিকে এসে আপনার কারিগুলা নিয়ে গেছে। যাই হোক সেটা বিষয় না, এই কারিটা যদি আমরা ঠিকভাবে সংরক্ষণ করতে না পারি, দেখা গেছে গরুর হঠাৎ করে কারি যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু আমরা কারি পাবো না, যতই খুঁজি কারি পাবো না, আর যদিও পাই দাম অনেক বেশি হবে। এর জন্য এই কারিটাকে অনেক যত্ন সহকারে মূলত আমাদের রাখতে হয় এবং আমরা অনেক যত্ন সহকারে রাখি। আর কারিটা মূলত এই খড়টা মানে গোছাইতেছে আমার আম্মু, আর দিতেছি আমি, আমার আরো অনেকেই দিছে। আমি মূলত একটু জাস্ট উপরে উঠে গেছে, এখন দিতে পারতেছে না কেউ, এই জন্য মূলত আমি দিতেছি। আর এই যে হচ্ছে আমার গরুগুলো, এদের জন্য আমাদের আমাদের যত কষ্ট আর কি। আসলে সব থেকে কষ্টের কাজ যদি একটা থাকে খামারের মধ্যে, সব থেকে সিজনের সময় কারি গুছায় রাখা, এটা হচ্ছে খুব কষ্টসাধ্য একটা ব্যাপার। কারি কিনে নিয়ে আসা লাগে, প্লাস ওই কারিগুলো আবার গোছা লাগে, অনেক সময় সাপেক্ষ ব্যাপার, প্লাস অনেক কষ্টসাধ্য ব্যাপার। এই জন্য আসলে এই একটা কাজেই আমার কাছে বিরক্তি মনে হয়, তাছাড়া আর কোনো কাজ আমার কাছে কখনো বিরক্ত মনে হয় না। শুধু কারির কাজ, ফলের কাজ, এটাই আমার কাছে একটু সবসময় কষ্ট লাগে আর কি। যাই হোক, আর এই হচ্ছে আমার গরুগুলা, এদের জন্য আমার যত কষ্ট, যত টেনশন, ডিপ্রেশন ইত্যাদি যা আসছে সব হয় এদের জন্য। এদের খাদ্য ঠিকভাবে রাখতে না পারলে একসময় খাদ্য যখন শেষ হয়ে যাবে তখন আমি অনেক বড় বিপদে পড়ে যাব। আমি এমনি ব্যস্ত মানুষ, কারি খুঁজবো কখন আর এদের খাবার ম্যানেজ করবো কখন। এই জন্য আসলে যে পরিমাণ খাদ্য লাগে সেটা আমি আগে মজুত করে নিছি, আমার নিজের পল প্লাস আরো কেনা লাগছে কিছু, এই নিয়ে আর কি প্রায় বারো হাজারের মতো কারি আমার কেনা হয়েছে। আর বড় বিষয় হইতেছে আরো কারি লাগে আমার, কিন্তু মূলত কারির দাম অনেক বেশি প্লাস চাহিদা অনেক বেশি হওয়ার কারণে মূলত আর কিনলাম না। ইনশাল্লাহ এটা কষ্ট মষ্ট করে অল্প অল্প করে খাওয়াবো, খাওয়ার এটা দিয়েই আর কি আমাকে বছর নিয়ে আসতে হবে। বছর বলতে কি, আমাদের এখন কিছুদিন পরে ধান লাগাবে, আর মনে করেন এক দেড় মাস এক মাসের মধ্যে আবার আমরা চারা রোপণ করব। দেখা গেছে আবার সামনে মাঝখানে কিছু পল হবে, আর ওই পলটা কিছুদিন খাওয়ানো যাবে। আবার বছর শেষে মানে ঠিক এইরকম সময়ে আবার এরকম সময় আবার আমরা কারি সংগ্রহ করা শুরু করব ইনশাল্লাহ। যাই হোক, আপনারা সবাই চেষ্টা করবেন সিজন শুরুর সময় কারি কেনার, এতে করে কারি কম টাকাতে পাওয়া যায়। তাছাড়া আসলে যত দেরি করবেন ততই কারির দাম বাড়বে, কারণ কারির চাহিদা এখন প্রচুর হয়ে গেছে। যাই হোক, এই যে আমার আম্মু অনেক টেনশন করতেছে মূলত কিভাবে তাকে নামাবো, অনেক হাইট হয়ে গেছে আর কি। এখানে সাত হাজার কারির মতো রাখা হয়েছে। আর মূলত এই কাজ দেখেন, আমার আম্মা কিন্তু আমার মা প্লাস আমার বাবা দুইজনেই, দেখেন একটা মহিলা মানুষ কি রকম ইচ্ছা শক্তি আর আমাকে কতটা সাপোর্ট করে দেখেন। আসলে সে নিজে মনে করেন যে সবগুলা কারি কিন্তু এখানে গুছাইছে, প্লাস নিজে সবকিছু। আসলে বাবা যে কাজগুলো করতো সেটা আমার মায়ে করতেছে। সবাই দোয়া করবেন আমার আম্মার জন্য, আল্লাহ পাক যেন আমার আম্মাকে সুস্থ রাখে, ভালো রাখে। আরেকটা কথা, কারি আপনারা অবশ্যই গুছে রাখার পরে অবশ্যই ত্রিপল অথবা পলিথিন দিয়ে ভালোভাবে উপরে দিয়ে দিবেন, তাছাড়া পানি ঢুকে নষ্ট হয়ে যেতে পারে। এবং মাচা মাচা তৈরি করে আপনারা কারি রাখবেন, এতে করে কারি ইঁদুর লাগবে না এবং আপনার নষ্ট হয়ে যাবে না। এই দুটো বিষয় খেয়াল রাখবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ কারির কোনো ক্ষতি হবে না। অবশ্যই ত্রিপল সুন্দরভাবে ভালোভাবে দিয়ে বেঁধে বাঁধবেন, তাহলে দেখবেন কোনোভাবে পানি ঢুকবে না এবং কারিটা আপনার সংরক্ষণ করতে পারবেন। যাই হোক, এই ছিল আমার আজকের মূল ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।